কাঁঠালবেড়িয়া থেকে শঙ্করপুরের রাস্তা হয়ে যাচ্ছি, আর আর কিছুটা গেলে শঙ্করপুর। তো এই আশপাশটা প্রচুর বাগান আছে।
দারুণ খেতে হয়েছে।
ক্যাপসুলা কেমন হয়েছে?
অসাধারণ।
এই দেখো, এখানে দেখো কত করমচা হয়ে আছে, এগুলো পেকে গেছে। গুড মর্নিং সবাইকে, Sootti mairiর আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি আমরা হোটর বাড়ি। হোটর বাড়ি মেজ কাকিমার শরীর খারাপ, এখন 10:40 ট্রেন ধরবো, তো স্টেশনের দিকে যাওয়া যাক।
আমরা ট্রেন থেকে নেমে প্রথমে বাড়িতে গেছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। এখন অটো করে কাকিমাকে নিয়ে যাচ্ছি। তো সেরকম এই সমস্যার কিছু নেই, জাস্ট একটা চেক আপের জন্য যাওয়া হচ্ছে।
আমরা এখন কাঁঠালবেড়িয়া থেকে শঙ্করপুরের রাস্তা হয়ে যাচ্ছি, আর আর কিছুটা গেলে শঙ্করপুর। তো এই আশপাশটা প্রচুর বাগান আছে, পেয়ারা বাগান, লিচু বাগান, আম বাগান। মেনলি এখানে পেয়ারা বাগানটা বেশি দেখা যায়। দেখো চারিদিকে রাস্তার পাশে দেখো কত গাছ।
বেডরুম
এই দেখো একটা পেয়ারা বাগান, এর পিছনে আরো বাগান আছে। রাস্তার চারিদিকে কত গাছ।
মেন রোড থেকে ঢুকতেই বাঁ দিকে সিঁড়ি। তপন দা
এবার আমরা চলে এলাম শঙ্করপুর, এটা শঙ্করপুর বাজার।
আমরা যাব সরবেড়িয়া। সোজা রাস্তাটা গেছে বারুইপুরের দিকে, আর আমরা শর্টকাট নেওয়ার জন্য যাব ডান দিকের রাস্তাতে।
এই লোকে যদি ভাড়া বাড়ি হলো না, তপন দার অটো আমি মা তপন দা,
ও আচ্ছা আচ্ছা।
চারিদিকে শুধু বাগান আর বাগান।
ঠিক আছে,
আরে ওটা তো বাদ দাও,
4:55-তে, মানে 10-এ বার হয়ে যাবো 10 মিনিট, মানে এখান থেকে কত হলো 50ই ধরো, মানে
এইপারে দেখো যেদিকে তাকাচ্ছি পুরো সবুজ,
বাড়ি চলে
হালকা রোদ্দুর আছে।
এই রোড দিয়ে আসা।
এটা হলো লিচু বাগান, লিচু সব পাড়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পেয়ারা বাগান।
না সেইটা ভয় পেয়ে।
এবার আমরা চলে এলাম সরবেড়িয়া।
এই যে বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে ডাইরেক্ট বারুইপুরের দিকে, আর আমরা এই রাস্তা নিচ্ছি। এটা Barasat road, actually Kulpi road.
মানে বারাসাত, দক্ষিণ বারাসাত যে রোডটা যাচ্ছে সেই দিকে যাচ্ছি আমরা এখন।
কাকিমার ডাক্তার দেখানো হয়ে গেল, ডাক্তার বলেছে ওরকম প্রবলেমের কিছু নেই, প্যানিক থেকে হচ্ছে, ঠিক হয়ে যাবে। এখন আমরা বাড়ি যাচ্ছি।
এখন আমরা পার করছি মলিঘাটি মন্দির। আর এই মলিঘাটি মন্দিরটা অনেক দিন আগে আমরা এসেছিলাম, তোমাদেরকে সেই ব্লগটা দেখিয়েওছিলাম, তোমরা অনেকে হয়তো দেখেছো সেটা।
এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ধামুয়া, আর আমরা চলে যাচ্ছি শঙ্করপুরের দিকে। এইগুলো উচ্ছে ক্ষেত, ঝিঙে ক্ষেত, লঙ্কা হয়ে আছে দেখো, আর ওইদিকে আছে পেয়ারা বাগান। এগুলো সব উচ্ছে বাগান। এই হলো শঙ্করপুর মোড়, আর এই পারে যে রাস্তাটা চলে যাচ্ছে ওই রাস্তাটা গেলে বারুইপুর যাওয়া যাবে। আর আমরা এই রাস্তাটা ধরবো, এটা হলো হোঁটোর যাওয়ার রাস্তা, মানে এখান থেকে আর কিছুটা গেলে কাঁঠালবেড়িয়া। এই সামনে স্কুলটা দেখা যাচ্ছে, এটা হলো কাঁঠালবেড়িয়া হাই স্কুল। এটা হলো হোঁটো রেলগেট, ওপারে ধামুয়া, আর এই পারে হোঁটো স্টেশন। আর এখানে হলো হোঁটোরের হাট বসে, এটা হলো হাট, সোমবার আর শুক্রবার করে এখানে হাট বসে।
আজকে বুদ্ধ পূর্ণিমা প্লাস ধর্ম পুজো হচ্ছিল, তো আমরা এসে প্রসাদ খেলাম।
এই সবে বাড়ি ঢুকলাম,
এখানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি আসার আগের মুহূর্ত, কিন্তু বৃষ্টি হচ্ছে না, ঝড়ও হচ্ছে না, কারেন্ট আগে চলে গেছে।
না না যায় না, এরা কারেন্ট থেকে গেছে সারাদিন।
আমরা খেতে বসেছি।
কারেন্ট ভালো থাকে আমাদের মোটামুটি এখন।
বিকালবেলা এইবারে বৃষ্টি পড়ছে, আর দেখো কোকিল ডাকছে, কোকিল ডাকছে। আর এই দেখো, এখানে দেখো কত করমচা হয়ে আছে, এগুলো পেকে গেছে, এগুলো পেকে গেছে। আর এখন কোকিলও ডাকছে, হালকা বৃষ্টি পড়ছে আর কোকিল ডাকছে। এটা পুরো করমচা বাগান। আমি কতগুলো পাকা করমচা তুললাম খাবো বলে, এগুলো মিষ্টি হয়। আর এই যে করমচাগুলো দেখতে পাচ্ছ, এগুলো টক হবে, এগুলো কাঁচা। এই করমচা তো আমি একটা ফাটিয়েছি, পুরো লাল হয়ে গেছে পেকে, তো খাবো।
দেখছে দেখ ভিডিওটা, বাবা
মিষ্টি না, টক টক।
এই কুকুরটা পায়ে লেগেছে, তাই সোনু সেবা শুশ্রূষা করছে। সোনু আর পিকে করছিল, পিকে চলে গেছে, এখন সোনু করছে।
আমি 4টে বিস্কুট দিচ্ছি।
মেজ কাকা টক দই এনেছিল, তো আমি লস্যি বানিয়েছি সবাইকে ডিস্ট্রিবিউট করার জন্য। এতগুলো গ্লাস হয়েছে, হাফটা করেছি আর একবার করবো।
এই দেখো
এখানে এখানে আয়। এই মুন্ডু কোথায় যাচ্ছে?
ভালো লাগছে খেতে?
রাতের বেলা চপ হবে বলে মামি চপ ভাজবে, সেই জন্যে আদা রসুন কাটা হচ্ছে এখানে, আর পেঁয়াজটা অন্য তরকারির জন্য।
পেঁয়াজটা ডিম তরকারি হবে সেই জন্য।
এবারে মামি চপ বানাতে ব্যস্ত,
বাড়ি যাবো খুনি।
এখনো চপ ভাজা হচ্ছে।
চলো দিয়ে যাবো।
মামি এখানে চপের জন্য যে আলুগুলো করে গোল গোল করে নিচ্ছে, আর এপারে দেখো বেসনের মধ্যে আলুগুলো ফেলে দিয়েছে,
বলছে যে এত বলছে কত টাকা
দোকানে পাঠান, তোদের বাড়িতে
আর এপারে চপ ভাজা হচ্ছে।
বলছে যে বেটা এইচএস দিয়া
এখানে সবাই খাবে বলে রেডি হয়েছে, চপ এখানে চলে এসেছে।
এই ওর বাদে ওর বাদে ওর বাদে
3 ইয়ার মে मैं 7 8 कर।
চপ খাবি?
হ্যাঁ আমি খাবো।
যাবে
আগের বারে মামির কথায় আমি 10টা শুকনো লঙ্কা দিয়েছি, আমি এখন না বলে 10টা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
দারুণ হয়েছে, দারুণ খেতে হয়েছে।
তাই ক্যাপসুলা কেমন হয়েছে?
অসাধারণ। আমি করে।
অনেকদিন পরে চপ খাচ্ছি, পুরো খাস্তা চপ আর গরম গরম চপ, হেভি লাগছে, খুব মুচমুচে, হেভি হয়েছে। এখন মৌলি আর সোনু মিলে রুটি সেঁকছে, আবার এই সেঁকতে সেঁকতে চলে আসছে।
বুঝবি।
না আমি রুটিটা ঠিক করতে পারি না, সোনুর থেকে শিখছি,
শুধু ফোন করতে কাজের জন্য আসবো আসবো না কাজ করে ও এলে আমার মনে খরচ হয়ে যাবে।
সোনু রুটি সেঁকছে, এই দেখো
সন্ধ্যা হয়ে গেলে বলবে মা খাবো টাইম খাবো। হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমাদের সোনু কি সুন্দরভাবে পেঁয়াজি ভেজে দিল, দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে।
মামিও খেতে।
রাতের বেলা হয়েছে রুটি আর ডিম আলুর তরকারি। তো এবার ডিনারটা করে নিই। আমরা স্টেশনে চলে এসেছি, তো ফাঁকা স্টেশন এখন, কয়েকটা লোক আছে।
কিন্তু একটু হাওয়া নেই।
হ্যাঁ,
অন্যদিন এত হাওয়া থাকে, আজকে একদম হাওয়া নেই,
তো এখন বাড়ির দিকে যেতে হবে। আর 10টা 14-তে ট্রেন আছে, আসছে, তো এখন ওয়েট করি। এখন 10টা 5 বাজে। আর এত গরম হচ্ছে, বুঝতে পারছো, পুরো মুখটা ঘেমে আছে, বিধ্বস্ত।
বিধ্বস্ত আমরা।
এইখানে হাওয়া হয়, কিন্তু আজকে হাওয়াও হচ্ছে না।
আজকে একদম হাওয়া নেই। দেখতে দেখতে ট্রেন বারুইপুর ঢুকছে, কিন্তু এতক্ষণ বেশ ভালো লাগছিল, হাওয়া আসছে, ফাঁকা এর মধ্যে দিয়ে যাচ্ছে, ভালো লাগছিল দেখতে। আবার গিয়ে বাড়িতে বদ্ধ ঘরের মধ্যে ঢুকতে হবে।
আজকের বুদ্ধ পূর্ণিমা, চাঁদটা দেখো চকচক করছে, পুরো চাঁদটা একেবারে রূপালি হয়ে গেছে।